আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ সাকিবের বোলিং। বিস্তারিতটি জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের ত্রুটি ইংল্যান্ড ওয়েলস ইসিবির অধীনে সকল ম্যাচে তাকে নিষিদ্ধ করা হয়। এবার বিসিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি দেশের বাইরেও কোনো টুর্নামেন্টে বোলিং করতে পারবে না সাকিব আল হাসান। বিসিবি আরও জানিয়েছে, সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের পরীক্ষাটি ইসিবি করেছে। ওই পরীক্ষার ফল আইসিসি স্বীকৃতি দিয়েছে। এর মানে হলো সাকিবকে আইসিসি অনুমোদিত একটি পরীক্ষাগারে নতুন করে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হবে। যদি সাকিব আল হাসান ওই পরীক্ষায় পাশ করে এবং তার বোলিং অ্যাকশনের কোনো সমস্যা না হয়, তাহলে সাকিব আন্তর্জাতিক ও বিদেশি টুর্নামেন্টে খেলতে পারবে। তবে দেশের ঘরোয়া টুর্নামেন্টে তার কোনো নিষেধাজ্ঞা নেই।